আজকের এই মর্মান্তিক ঘটনা আমাদের সবাই হৃদয়কে নাড়া দিয়েছে। আসলে এটা কোনোভাবে কোনো মা বাপ তার সন্তানের ব্যাপারে মেনে নিতে পারে না। আমরা আজকে চকবাজারে যারা ব্যবসায়ী ছিলাম, প্রতিদান ফাউন্ডেশনের যে সকল সদস্যরা আমরা স্ব কাজে নিয়োজিত ছিলাম, আমরা আমাদের কাজকর্ম রেখে আমরা এখন চলে এসেছি ঢাকা বার্ন ইনস্টিটিউটের সামনে। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার এই শোভনার্থী স্বেচ্ছাসেবী কর্মীগণ, গার্ডিয়ান বিন্দু অপেক্ষা করছে। কিছুক্ষণ পর পরেই খবর আসতেছে এই যে মারা যাচ্ছে ছাত্রছাত্রীরা, যারা এখানে আহত হয়েছিল, নিহত হয়েছিল, তারা মারা যাচ্ছে। আসলে সবার চোখের পানি চলে আসতেছে। এই ধরনের একটা
শুধু দর্শক, আসলে এই প্লাস্টিক বান ইউনিটির সামনে এখন কান্নার রোল, আকাশ বাতাস ভারী হয়ে গেছে। মূলত হৃদয় বিদারক ঘটনা, যে কারণে যে কারণে যে কারণে যে কারণে আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবকরা তারা কাজ করছে এবং আমরা চেষ্টাও করছি আমরা চেষ্টাও করছি যতটুকুন পারি দেখানোর জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যুব সমাজই বেশি এসেছে এবং তারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে। যার যা গ্রুপের রক্ত এটা দেওয়ার জন্য প্রত্যেকে এখানে প্রস্তুত আছেন আমরা দেখতে পাচ্ছি। এবং প্রশাসনের লোকও এখানে অবস্থান নিয়েছেন, সমস্ত মিডিয়ার লোকেরা আছেন, আর বিশেষ করে স্বেচ্ছাসেবক যারা আছেন তারা প্রথম থেকেই কাজ করছেন আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, মূলত আমরা এখানে প্রত্যেকে আবেগে আপ্লুত, কারণ এই বিষয়টি আসলে কি আর বলবো, বলার ভাষা আমার নাই। মূলত মানুষ আর মানুষ, স্বজনেরা এখানে আসছেন, আহাজারি করছেন, কান্নাকাটি করছেন, একের পর এক খবর আসছে মানুষ মারা যাবে, মারা যাচ্ছে, তাদের নাম ঘোষণা করা হচ্ছে এবং তারা তাদের স্বজনদের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য এমার্জেন্সিতে যোগাযোগ করতে বলছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে হ্যান্ড মাইক নিয়ে স্বেচ্ছাসেবকেরা কথা বলছেন, কাজ করছে। এটি আসলে হৃদয় বিদারক। আমরা আরও দেখতে পাচ্ছি আমরা আরও দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশ সেনাবাহিনী এখানে আছেন, বিশেষ করে সেনাবাহিনীর গাড়ি এখানে প্রথম থেকেই তারা এখানে চলে এসেছিলেন এবং তারা অবস্থান নিয়েছেন। এই এলাকাটি মোটামুটি এখন প্রশাসন, সেনাবাহিনী, র্যাব, পুলিশ সবাই আছেন আমরা দেখতে পাচ্ছি। মূলত সেনাবাহিনী প্রথম থেকে এখানে কাজ করছেন এবং সেনাবাহিনী এই জায়গায় তারা তাদের অবস্থান ধরে রেখেছেন। বিশেষ করে বার্ন ইউনিটির সামনের যে রাস্তাটি আমরা দেখতে পাচ্ছি এবং এখানে আমরা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী তারা আছেন, তারা প্রথম থেকে এখানে কাজ করছেন আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে সমস্ত এলাকা থেকেই স্বেচ্ছাসেবক এবং বিভিন্ন সংস্থার মানুষ এখানে এসেছেন, সরকারের লোক এসেছেন। আমরা দেখতে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি একের পর এক আসলে এই মৃত্যু খবর আসছে এবং মৃত্যু খবর ঘোষণাও হচ্ছে। যারা যাদের স্বজনরা আছেন তারা যাতে এমার্জেন্সিতে যোগাযোগ করে লাশ নিতে পারবেন। এটা আসলে হৃদয় বিদারক, তবুও আমাদেরকে বলতে হচ্ছে, কারণ এটাই আসলে নিয়ম, যেটা যে সংস্থা বা সরকারের যে অবস্থান কিংবা এই বার্ন ইউনিটির যে নিয়মকানুন সেটা মেনেই কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি প্রথম থেকেই এখানে সমস্ত চ্যানেল এবং সাংবাদিক, ক্যামেরা পার্সন, আলোকচিত্র শিল্পী, ইউটিউবার, সাংবাদিক প্রত্যেকে এখানে এসেছেন।
মানুষ না থাকলে সহযোগিতা করবে।
আমরা দেখতে পাচ্ছি একের পর এক খবর আসছে, যাদের নামগুলো ঘোষণা হচ্ছে, অনেকে মারা যাচ্ছেন, তাদের স্বজনদের এটা নিয়ে যাওয়ার জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী এখানে টহল দিচ্ছেন। সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী চৌকস টিম এখানে আছেন। বাংলাদেশ সেনাবাহিনী এখানে কাজ করছেন আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স, আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স আসছে এবং যেসব শিশুরা আহত হয়েছিল, অনেকে মৃত্যুবরণ করেছেন, তাদের লাশ নিতে আসছেন। অনেকে আবার আহত রোগী নিয়েও আসছেন এই প্লাস্টিক বার্ন ইউনিটে। আমি যতটুকুন পারি সেটাই ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি মানুষ এখানে সবাই আবেগে আপ্লুত এবং প্রত্যেক মানুষই এখানে নীরব বচ্ছিন্নতার সাথে আছেন। তারা শুধু অপেক্ষায় আছেন যাতে অনেকে সুস্থ খবর পায়। আমরা দেখতে পাচ্ছি সব প্রশাসনের লোকই এখানে আছেন, সেই সাথে অ্যাম্বুলেন্স এসে যাচ্ছে, পুলিশের গাড়ি আসছে, সেনাবাহিনীর গাড়ি আসছে, পাশাপাশি পাশাপাশি ব্লাড ব্লাড দেওয়ার জন্য অনেক মানুষ এখানে অপেক্ষায় আছেন, কার ব্লাড কখন লাগবে। কিন্তু ব্লাড আসলে অনেকে দিয়েছেন, আর বাকি ব্লাড লাগবে না, যখন লাগবে তখন আবার তারা দিবে। আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক হিসাবে যারা কাজ করছেন তারা প্রথম থেকেই মোটামুটি এখানে তারা একটা অবস্থান ধরে রেখেছেন এবং আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক যারা, তারা অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করছেন, পরিশ্রম করছেন, যেটা আসলে না দেখলেই নয়, না দেখলে বুঝতে পারবেন না। আমি সেটাই দেখতে পাচ্ছি এখানে ছেলে মেয়ে উভয়ই স্বেচ্ছাসেবক আছেন।
শুধু দর্শক মণ্ডলী শুধু দর্শক মণ্ডলী আমি প্লাস্টিক বার্ন ইউনিটের সামনের দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। এখন আমি প্লাস্টিক বার্ন ইউনিটের সামনে আমি দেখতে পাচ্ছি এখনও অনেক মিডিয়া লোক আসছেন, ক্যামেরা পার্সন আসছেন, সাংবাদিক আসছেন, রিপোর্টার আসছেন এবং আলোকচিত্র শিল্পীরা আসছেন, ইউটিউবাররা আসছেন, আসছেন সমস্ত বিশেষ করে শ্রেণী পেশার মানুষ এবং সেই সাথে যারা
পরিচিত অনেকেই তিনজন আমার পরিচিত ছিল, আমার পরিচিত বড় ভাইয়ের মেয়ে, আমার এক আত্মীয়, তারা কিন্তু আহত হয়েছে, কেউ একটু হালকা আবার আমি এমনও দেখেছি শরীরটা পুড়েই নাই, তানভীর সে মাথায় আঘাত পেয়ে কিন্তু মারা গেছে।
সমাজসেবার কাজ করেন তারা এসেছেন, ব্যবসায়ীরা এসেছেন, এক একজন এক একটা বক্তব্য দিচ্ছেন, তাদের অভিমত প্রকাশ করছেন। আসলে বলার ভাষা আমার নাই।
ওর লাশটা আমি।